স্কুল পালিয়ে যেমন রবীন্দ্রনাথ হওয়া যায় না, তেমনি কনস্পিরেসি থিওরি চর্চা কইরা আর মানুষের পিছে লাইগা থাকা বিখ্যাত থ্রিলার লেখক রকিব হাসান হওয়া যায় না। তবুও মনের গভীরে এলইডি বাতির মতো ধপধপা আশা জ্বলিতেছে সারাক্ষণ, আমিও একজন লেখক হব। তো বন্ধুগণ, it's me Arabi. আমরা দুই ভাই গোয়েন্দা কাহিনী পড়ে পড়ে ক্লান্তিহীন আনন্দ পাই। ছোটবেলায় মার লেখা গল্প কবিতা পড়ে পড়ে আমিও দু চার কলম লিখতে চেষ্টা করতাম, তবে আগের ডিম বগের ডিম মার্কা। এই যেমন ধরো,
সকাল হলো, সবাই জাগলো, আমি পানি ঢালতে গিয়ে পড়ে গেল পানি, মা এসে আমার হাতে জোরে দিলেন বাড়ি। দুপুর হলো, মা ঘুমালো, আমি জেগেছিলাম, র্যাক থেকে বিস্কুট হরলিক্স খেলাম। বিকাল হলো, মা জাগলো, মা কাছে ডাকলেন, অনেক বকা দিলেন। সন্ধ্যা হলো, পড়ার সময় হলো, তবুও আমি পড়তে বসলাম না। মা আমাকে বললেন, তুমি কিছুই পারো না। রাত হলো, ঘুমানোর সময় হলো, মা তখন আমাদের কাছে ডাকলেন, দোয়া পড়ে দিলেন। এরপর মা হলো যে চাঁদের আলো, সকাল হলে অফিসে গেল, সূর্য গেল।
এখন সেসব মনে পড়লে হাসি পায়। তো যা হোক, অবশেষে ক্লাস 8 থেকে একটু একটু লেখা শিখছি আর লিখছি। রহস্য পত্রিকা, কিশোর আলো সহ নানা সাময়িকীতে নিয়মিত লিখি। তবে সবচেয়ে ভালো লাগছে গত 2024 বইমেলায়। সেবার প্রথমবারের মতো আমার লেখা গল্প বের হয় বইমেলাতে। বইমেলার সেই ভ্লগটি দেখতে চাইলে উপরের আই বাটনে প্রেস করো। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার লেখা প্রকাশিত বইগুলো, যেগুলো গত বছর এবং এবছরের বইমেলায় প্রকাশিত হয়েছে। 2024 সালের বইমেলাতে অষ্টাদশ আবির্ভাব নামে এই সংকলনটিতে আমার একটি গল্প এবং একটি কবিতা ছিল। এরপর 2025 সালে সাহিত্য ব্যঞ্জন থেকে প্রকাশিত আরেকটি সংকলন নবরূপী দ্বিতীয়াতে আমার একটি গল্প ছিল। তো এরপর হচ্ছে খড়িয়ার প্রকাশন থেকে প্রকাশিত এই থ্রিলার ম্যানের সংকলনটি, আর এটা সম্পাদনা করেছেন রুবেল জ্ঞাতিনাথ। তো এই সংকলনটির মধ্যে কিন্তু আমার লেখার পাশাপাশি কাজী আনোয়ার হোসেন থেকে শুরু করে আরও অনেক বিখ্যাত লেখকের লেখাগুলো আছে। তো এরপর আছে হচ্ছে গিয়ে সময় 35 সংকলনগুলো, আর এখানে মূলত 4টি সংকলন ছিল। আর এগুলো হচ্ছে সময় প্রকাশনের 35 বছর পূর্তি উপলক্ষে আমাদের কাছ থেকে লেখা আহ্বান করা হয়েছিল, আর তখন হচ্ছে আমি এই 4টি সংকলনের জন্য লেখাগুলো দিয়েছিলাম। তো এখানে প্রথম সংকলনটি হচ্ছে কল্পবিজ্ঞান ও অনুবাদ গল্প। তো এখানে হচ্ছে আমি একটি কল্পবিজ্ঞান গল্প দিয়েছিলাম, অর্থাৎ সায়েন্স ফিকশন গল্প দিয়েছিলাম। আর এরপরে আছে হচ্ছে গিয়ে কিশোর গল্প সংকলন, এখানে আমার একটি গল্প আছে। এরপর আমার লেখা আছে হচ্ছে এই গল্প সংকলনে, এবং শেষে হচ্ছে অনুগল্প সংকলনে। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো তোমরা যদি আমার কোনো বই সংগ্রহ রাখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।